সম্প্রতি ট্রাম্প প্রশাসন এইচ ওয়ান বি ভিসার জন্য এক লক্ষ ডলার ফি ধার্যের একটি ঘোষণা দিয়েছেন। এই ঘোষণাটি একটি উল্লেখযোগ্য এবং বিতর্কিত পদক্ষেপ। তবে এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করে জানা প্রয়োজন। এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যেই নানা ধরনের গুঞ্জন এবং গুজব সৃষ্টি হয়েছে। চলুন জেনে নেওয়া যাক। এই ফি নতুন এইচ ওয়ান বি আবেদনের জন্য প্রযোজ্য একটি এককালীন ফি হিসেবে হোয়াইট হাউস পরে এটি ব্যাখ্যা করেছে। প্রাথমিকভাবে কিছু সংবাদে এটিকে বার্ষিক ফি বলা হলেও হোয়াইট হাউস স্পষ্ট করে যে এটি নতুন আবেদনের ক্ষেত্রে শুধু একবারই দিতে হবে। এই ফি কার উপর বর্তায়? এই ফি ভিসা আবেদনকারী কোনো কর্মীর উপর বর্তায় না, বরং মার্কিন নিয়োগকর্তা অর্থাৎ ইউএস এমপ্লয়ার যারা বিদেশি দক্ষ কর্মীদের স্পন্সর করছে তাদের উপর বর্তাবে। যাদের ইতিমধ্যেই এইচ ওয়ান বি ভিসা রয়েছে বা যারা ভিসা নবায়নের জন্য আবেদন করবেন তাদের ক্ষেত্রে এই নতুন ফি প্রযোজ্য হবে না। এই ভিসা ফি এর ফলে কোন দেশের কর্মীরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে? সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশ হবে ভারত, কারণ এইচ ওয়ান বি ভিসার সবচেয়ে বড় সুবিধাভোগী হলো ভারতীয় নাগরিকরা। সাম্প্রতিক বছরগুলোতে মোট এইচ ওয়ান বি ভিসার সত্তর শতাংশেরও বেশি ভারতীয়দের জন্য জারি করা হয়েছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তথ্য প্রযুক্তি এবং স্টেম ক্ষেত্রে ভারতীয় কর্মীদের আধিপত্য রয়েছে। স্টেম হচ্ছে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত। এই বিশাল ফি এর কারণে মার্কিন কোম্পানিগুলোর পক্ষে নতুন ভারতীয় কর্মীদের নিয়োগ করা অনেক বেশি ব্যয়বহুল হয়ে উঠবে, বিশেষ করে এন্ট্রি লেভেলের কর্মীদের জন্য। এছাড়া অন্যান্য যে সকল দেশ ক্ষতিগ্রস্ত হবে তা হচ্ছে যেসব দেশ থেকে উচ্চ দক্ষ কর্মীরা মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করতে যান, যেমন চীন, কানাডা, ফিলিপাইন ইত্যাদি দেশের কর্মীরাও ক্ষতিগ্রস্ত হবেন। যদিও তুলনামূলকভাবে ভারতের পরই চীনের কর্মীদের সংখ্যা বেশি। মোট কথা, এই ফি এর প্রধান প্রভাব পড়বে সেই সব মার্কিন কোম্পানিগুলোর উপর যারা বিদেশি দক্ষ কর্মী নিয়োগের জন্য এইচ ওয়ান বি প্রোগ্রামের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের কর্মীদের উপর কেমন ক্ষতির সম্মুখীন হবে। এইচ ওয়ান বি ভিসায় বাংলাদেশি কর্মীদের সংখ্যা ভারত বা চীনের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম হলেও এই নতুন নিয়মের কারণে বাংলাদেশের কর্মীদের উপরও নেতিবাচক প্রভাব পড়বে।
যেহেতু ফি প্রায় পঁয়ষট্টি গুণেরও বেশি বেড়েছে, আগের ফি ছিল দুই হাজার ডলার থেকে পাঁচ হাজার ডলারের মধ্যে, সুতরাং মার্কিন নিয়োগকর্তারা স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক কর্মী নিয়োগের ক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হবেন। উচ্চ বেতন এবং অত্যন্ত বিশেষায়িত পদ ছাড়া অন্য ক্ষেত্রে নিয়োগকর্তারা এত বড় খরচ বহন করতে চাইবেন না। বাংলাদেশি কর্মীদের সাধারণত IT, প্রকৌশল বা উচ্চশিক্ষার মতো বিশেষায়িত ক্ষেত্রে H one B visa পেতে হয়। এখন নিয়োগকর্তার অতিরিক্ত এক লক্ষ ডলার ফি দেওয়ার বাধ্যবাধকতার কারণে নিয়োগ প্রক্রিয়াটি আরও বেশি প্রতিদ্বন্দ্বিতামূলক হয়ে উঠবে। শুধুমাত্র সবচেয়ে বেশি যোগ্য এবং উচ্চ বেতনের পদগুলোই বিদেশি কর্মী নিয়োগের জন্য এই ফি বহন করবে। যদিও ফি সরাসরি কর্মীকে দিতে হচ্ছে না, তবে নিয়োগকর্তার কাছে এই বিশাল খরচ বাংলাদেশি কর্মীদের জন্য চাকরির সুযোগকে সংকুচিত করবে। ধন্যবাদ সবাইকে।